আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Magura technical school and college কর্তৃক আয়োজিত একটা প্রোগ্রামে আসছি, বার্ষিক বনভোজন। আমাদের যাত্রা হচ্ছে খুলনা। এখানে ফার্স্ট অফ অল আমরা প্রবেশ করেছি জাহানাবাদ অ্যাডভেঞ্চার রেঞ্জ একটা পার্কে, খুলনায় অবস্থিত। সো তার আগে বলে দিচ্ছি আমাদের TSC Magura কর্তৃক আয়োজিত এই এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য আমাদের প্রিন্সিপাল মহোদয় স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং চিরকৃতজ্ঞ এত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য। আর জাহানাবাদ অ্যাডভেঞ্চার রেঞ্জ পার্ক থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি যে পার্কটা দেখতে কেমন, পার্কের ভিতরে কী কী অবস্থান, কী কী আছে, এখানে অবস্থান করছি। সবাই ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ, কেউ video স্কিপ করবেন না, বিশেষ করে বাচ্চাদের দেখার সুযোগ দিবেন। আর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত এই প্রোগ্রাম যারা করছে তাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুরু করি কি কি এখানে থাকবে। প্রথমে আছে এখানে ফ্যামিলি ট্যুর আছে, এখানে বাচ্চাদের জন্য বাদ্যযন্ত্রগুলি যত্নের সাথে ব্যবহারে বাচ্চাদের সহায়তা করুন, নানান রকমের এখানে ইয়ে আছে, সব কিছু দেখানোর চেষ্টা করুন, ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ। এই হচ্ছে বাচ্চাদের খেলানো ইয়ের একটা জায়গা, খুব খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখা যাচ্ছে বাচ্চারা ভিতর থেকে ঢুকে একবার বের হয়ে আসছে, কি সুন্দর একটা পরিবেশ, অসম্ভব। দেখেন দেখেন, ও এই বাবু ব্যথা বাবা, বাহ, খুব সুন্দর একটা ডিভাইস। এখানে শুধুমাত্র বাচ্চারা এই ট্র্যাকগুলো ইউজ করে না, প্রাপ্তবয়স্করাও এগুলা ইউজ করে। গাইস, আরেকটা স্পেশাল জিনিস দেখাচ্ছি যে প্রাচীনকালের একটা ঘর, কাঠের তৈরি। দেখেন এই ঘরটা কেমন লাগে, পুরাই অসাধারণ একটা ঘর। দেখেন এখানে উপরে ওঠা যা, আমি উপরে কিছু অংশ দুই একটা সিঁড়ি ইউজ করে আমি দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছেন আমি উপরে সিঁড়ি বাই আমি উপরে উঠতেছি।
সো সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন আমি এই কুড়ে ঘর থেকে আমি আপনাদের দেখাচ্ছি এই জাহানাবাদ অ্যাডভেঞ্চার রেঞ্জ পার্কটাকে। প্রচণ্ড রোদ। সো প্রিয় দর্শকবৃন্দ, দেখেন আমি একটা রাইডে যাচ্ছি, সবাই আমার সাথে থাকেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখেন এটা হচ্ছে একটা বর্টেক্স ডিস্ক একটা রাইড, পুরাই অসাধারণ লাগে।
She don't give a
আমি তো এটার মধ্যে রীতিমতো পারি, অনেক ভয় লাগে। আমরা জানি যে এটার নাম হচ্ছে নাগরদোলায়। দেখেন কত সুন্দর একটা নাগরদোলা, দেখেন অনেক বড়, অনেক বড়, অনেক বড়। বন্ধুরা, আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ওইটা হচ্ছে সুইমিং পুল, বাচ্চারা এবং প্রাপ্তবয়স্ক সবাই ওই সুইমিং পুলটা ইউজ করে। দেখেন প্রায় অসাধারণ। বাবু কি গোসল করলেন আঙ্কেল?
ওই নাম ছিল পানিতে।
ও আচ্ছা আচ্ছা, এক নজরে দেখে নেন খুলনা চক। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের আরও একটা স্পেশাল জিনিস দেখাবো যেটা আমরা সব সময় ইউজ করি। আমাদের ওইটা ভ্রমণ করতে আসলেই অনেক ভালো লাগে। আর সেটা হচ্ছে যে শিরোমণি রেল স্টেশন। এই যে এখানে একটা নেম প্লেট একটা দেখতে পাচ্ছেন, একটা ব্যানার দেখতে পাচ্ছেন। এই রোডে কিছুক্ষণের ভিতরে ট্রেন চলে আসবে, কিছুক্ষণের ভিতরে ট্রেন চলে আসবে। আমরা ট্রেনের অপেক্ষায় আছি। এখান দিয়ে কিছুক্ষণের ভিতরে। Everybody waiting for train. Ticket counter. আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আঙ্কেল ট্রেনের টিকিট কত করে?
50 টাকা বাবা,
ও আচ্ছা আচ্ছা, পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা। জি জি।
ও আচ্ছা আচ্ছা, আঙ্কেল ট্রেনের টিকিটের দামটা একটু বেশি হয়ে গেছে না?
আসলে এটা তো 5 বছর আগের থেকে চলছে, আর এটা ক্যান্টনমেন্ট নির্ধারণ করে দিয়েছে 50 টাকা করে।
ও আচ্ছা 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 আচ্ছা, তো ও আচ্ছা আচ্ছা আঙ্কেল, এই পার্কে মানে একবার টিকিট কেটে কতক্ষণ থাকা যায়?
এখানে এর থেকে বেশি নিতে পারবে না কেউ। ঠিক আছে, আপনি রাত 8টা পর্যন্ত থাকতে পারবেন।
সকাল 8টা থেকে?
হ্যাঁ, সকাল 9:30 থেকে শুরু, রাত 8টা পর্যন্ত থাকতে।
ও আচ্ছা আচ্ছা, এই পার্কটা আঙ্কেল কি বারে বন্ধ থাকে?
কোনোদিন বন্ধ থাকে না। এটা আপনার যদি কোনো অকারেন্স করা হয় সাথে সাথে তাকে বের করে দেওয়া হয়। ওই ধরনের কোনো রিপোর্ট আসলে পরে বের করে দেওয়া হয়।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে আপনাদের নামাজের জায়গা আছে, আপনাদের মেডিকেলের সুব্যবস্থা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
Over facilities, thank you so much uncle.
কত করে টিকিট?
এটা হচ্ছে অনেক ধরনের ইয়ে। আর ওইটা হচ্ছে নৌকার একটা রাইড, বেশ বেশ ভালো লাগে। আর ওগুলা আমরা দৈনন্দিন অবশ্যই দেখে থাকি। আর এইটাও একটা রাইড বাচ্চাদের জন্য বেশ ভালো লাগে, বেশ অন্যরকম ভালো লাগে। দেখেন কত সুন্দর ফুলের বাগান, অসম্ভব সত্যিই আর অসাধারণ। আমি সত্যি এখানে আমাদের কলেজ স্টাফদের সাথে আসছি, ওইভাবে তেমন কেউ নাই যে ভালোভাবে সঙ্গ দিব, যার মানে এক একজন এক এক রকম, মানে সবারই আসলে বেশিরভাগ মূলত ফ্যামিলি নিয়ে আসছে আমাদের স্যারেরা। আমরা তো আর ফ্যামিলি নিয়ে আসি না, এবার সিঙ্গেল লাইফ হিসেবে বেস্ট আলহামদুলিল্লাহ। আর এই দেখেন যেটা কথা বলছিলাম যে শিরোমণি রেল স্টেশনে যে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সোনার বাংলা ট্রেন, একটা ট্রেন আসতেছে সোনার বাংলা। অপূর্ব, সত্যি অসাধারণ। প্রিয় শ্রোতা বৃন্দ, দেখেন এখন আমি আরেকটা জায়গায় প্রবেশ করতেছি, সেটার ভিতরে আমি দেখাচ্ছি আসলে মূলত ওর ভিতরে কি থাকতে পারে। দেখেন এটা কিন্তু একটা রাইড রোড শপ, এখান থেকে অন্যরকম একটা ইয়ে, আপনি এখানে না উঠলে বোঝা যাবে না। দেখেন এটা কি এই ডিভাইসে ছোট বড় সবাই ইউজ করতে পারে। আমি এখন কাউন্টার মাস্টারের সাথে একটু কথা বলবো এই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, একটু এই রাইডটা সম্পর্কে একটু জানতে পারি? এটার বেসিক্যালি মানে এটার নাম কি?
এটা হচ্ছে bumper car.
কি sorry?
Bumper car, bumper car.
ও বাম্পার কার। এটার টিকিট কত করে?
ওটা হচ্ছে 100 টাকা।
100 টাকা। মানে ছোট বড় সব সমান?
আপনার একটা বাচ্চার সাথে একজন গার্ডিয়ান উঠতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতক্ষণ আমরা ইয়ে করতে পারবো এখানে?
ওটা 5 মিনিট।
5 মিনিট। 5 মিনিটে 100।
100।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা আবার TSC থেকে আসছি, তো Magura technical school and college থেকে আসছি। ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে রাইডটা ওই ইয়ের মাধ্যমে ওই কাউন্টারের মাধ্যমে জানতে পারলাম এটা প্রাইস কত। সো সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওর সাথেই থাকবেন। সো বন্ধুরা, এখনকার মতো আমরা চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করলাম যে Jahanabad adventure range পার্কটা কীরকম, এটা খুলনায় অবস্থিত। আর দেখা হবে পরবর্তী কোনো এক সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। শুরু।
না, কিছুই বলবো।
এটা হচ্ছে আমাদের মাগুরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আমাদের সম্মানীয় এবং শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার, স্যারের মুখ থেকে 2-1 মিনিট কথা শুনবো আমরা এই পার্ক সম্পর্কে। Please sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পরিবার পরিজন নিয়ে সহকর্মীর সবাই মিলে এই jahanabad adventure raise পার্কে এসেছি।
Range
মূলত আমাদের শিক্ষার্থীরা, আমাদের সন্তানেরা কিছু জ্ঞান অর্জন করবে সেই উদ্দেশ্যে আমাদের এই আগমন। আমরা এর পরবর্তীতে খানজাহান আলী মাজারে যাব এবং আমরা যাব হলো, এর নাম কি পার্ক তুমিও তো জানো না।
okay sir, thank you so much sir আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
হ্যাঁ, আমরা আরো একটি পার্কে যাব, সেখান থেকে আমাদের শিক্ষা যারা আমাদের সন্তানের রয়েছে ওরা কিছু জ্ঞান অর্জন করবে এবং বাংলাদেশের প্রকৃতি সম্পর্কে জানবে।
Okay sir,
এই জন্য আমাদের আজকের এই আয়োজন।
okay sir, thank you so much.
ধন্যবাদ সবাইকে।
Okay sir, most welcome sir. তো সম্মানিত দর্শকবৃন্দ, দেখা হবে পরবর্তী কোনো এক সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।